অনরাও নিজর উঅর নিজে থিয়াইয়েরে বলতে আঁরা দুনিয়ার মাইনষর সেবা আঁরা গইজ্জুম।
রাজধানীর গুলশানে ইউএন হাউস উদ্বোধন করলেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। আজ 15ই মার্চ শনিবার সকালে উদ্বোধন শেষে জাতিসংঘের কার্যালয় পরিদর্শন করেন তিনি। পরে বাংলাদেশের জাতিসংঘ সম্পর্কের 50তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন আলোকচিত্র ঘুরে ঘুরে দেখেন জাতিসংঘের মহাসচিব। সংক্ষিপ্ত ব্রিফিংয়ে অ্যান্তোনিও গুতেরেস জানান, গুরুত্বপূর্ণ এই সময়ে বাংলাদেশকে সমর্থন দিতে দৃঢ়প্রতিজ্ঞ জাতিসংঘ। নিকট অতীতের চেয়ে আরও কার্যকরভাবে বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকারও ব্যক্ত করেন তিনি। এ সময় উপস্থিত শিল্প মন্ত্রণালয় ও গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। অনুষ্ঠান শেষে দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের সংস্কার প্রস্তাবনা নিয়ে আলোচনা হবার কথা রয়েছে। এ বৈঠক শেষে তরুণ এবং সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে একটি বৈঠকে অংশ নেবেন তিনি। এছাড়া বিকেলে জাতিসংঘ মহাসচিব এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন একটি যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেবেন বলে জানা গেছে। বাংলাদেশের সংকটময় পরিস্থিতিতে জাতিসংঘ পাশে থাকবে বলে জানিয়েছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শনিবার ঢাকায় জাতিসংঘের নতুন ভবন পরিদর্শনকালে তিনি এ কথা বলেন। সকালে জাতিসংঘ মহাসচিব রাজধানীতে জাতিসংঘের নতুন ভবন প্রাঙ্গণ পরিদর্শন করেন। এ সময় তিনি 50 বছর পূর্তির আলোকচিত্র প্রদর্শনীও দেখেন। সেখানে আয়োজিত এক অনুষ্ঠানে জাতিসংঘের মহাসচিব বলেন, বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার রক্ষা ও সংস্কার প্রচেষ্টাকে আমরা স্বাগত জানাই। বাংলাদেশে যে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে, সেজন্য বাংলাদেশের জনগণের উদারতার প্রশংসা করি। ঢাকার জাতিসংঘের কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, বাংলাদেশে জাতিসংঘের নিজস্ব কোনো এজেন্ডা নেই। বাংলাদেশেও এ দেশের জনগণকে সহযোগিতা করাই আমাদের এজেন্ডা। বর্তমান সংকটকালে জাতিসংঘের সংস্থাগুলোর পরিবর্তে জনগণের জন্য যথাযথভাবে অর্থ ব্যয়ের তাগিদ দেন তিনি। অনুষ্ঠানে উপদেষ্টা আদিলুর রহমান খান ও সৈয়দা রেজওয়ানা হাসান উপস্থিত ছিলেন। গত বৃহস্পতিবার 13ই মার্চ জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফরে আসেন। শুক্রবার সফরের দ্বিতীয় দিনে কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন।